রাধে রাধে। শুভ সরস্বতী পুজো সকল বন্ধুকে। এই ভিডিওটা কিন্তু আজকের না, এই ভিডিওটা কিন্তু কালকের। দেখো সবাই মা সরস্বতীর কাছে আমরা বসে পড়েছি, আর বাবা এখন মা সরস্বতীর আহ্বান করছেন, আর আমরা সকলে গোল করে বসেছি মা সরস্বতীকে আহ্বান করার জন্য। তো দেখো এই যে মা সরস্বতীর মালাগুলো পড়ে আছে, এগুলো আমি নিজে হাতে গেঁথেছি, তোমাদের কালকে দেখিয়েছিলাম। মালাগুলো দেখো পরে মাকে যা সুন্দর লাগছে না দেখতে। তো কথা বলতে বলতে যথাবিধি পুজো প্রায় কমপ্লিটের দিকে। আর দেখো সবাই কত সুন্দর করে সেজেছে। যখন আমি, আমার মেয়েও শাড়ি পরেছিল অবশ্য, সেইটা ফটো তোলা হয়নি তাই তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো সবাই কত সুন্দর করে সেজেছে। পুজোটা তো বাচ্চাদেরই, তাই না? বাচ্চারা দেখো, ছেলেরা সব হলুদ রঙের পাঞ্জাবি, মেয়েরা সব হলুদ লালের শাড়ি। তো পুজো প্রায় শেষের দিকে। এই যে এখন আরতি হচ্ছে, সেবা দেওয়া হয়েছিল তার আগে, ফল মিষ্টান্ন সমস্ত কিছু দিয়ে সেবা দেওয়া হয়েছিল। এই দেখো একটা কেকও রাখা হয়েছে। আমাদের জন্মদিনে তো আমরা কেক কাটি, কিন্তু মায়ের জন্মদিনে মা কি কেক কেটেছে? দেখো আমাদের মা সরস্বতী কিন্তু কেক কেটেছে। দিয়ে এখন আরতি হচ্ছে, তারপরে আরতির পরে সবাই আমরা প্রসাদ পাবো। তোমাদের কীরকম সরস্বতী পুজো কাটলো আমায় কিন্তু একটু কমেন্ট করে জানিও যে তোমরা সরস্বতী পুজোতে কিভাবে আনন্দ করলে। তো দেখো এখন মায়ের আরতি হচ্ছে। ওই গোপালের কাছে আরতি হয়েছিল, আর সেই প্রসাদী আরতিটাই কিন্তু মাকে দেওয়া হচ্ছে। একবার গোপালের কাছে বাবা দেখে দেখালো, তারপরে মায়ের কাছে নিয়ে এসেছে, আরতিটা দেখানো হচ্ছে। তো এখন একটু আরতি চলছে, তোমরা একটু আরতিটা দর্শন করে নাও। এই প্রদীপের আরতিটা কত সুন্দর দেখতে লাগে, তাই না? এত দারুণ লাগছিল এই প্রদীপের যখন আরতিটা হয়, মা যেন কত খুশি। আর মাকে দেখো কালো তিলক পরিয়েছে, এত ভালো লাগছে দেখতে, সে বলবারও বাইরে। আরতি প্রায় শেষের দিকে, আমি সামনে গিয়ে তোমাদের আরও সুন্দর করে মাকে দর্শন করাবো। এই যে আরতি প্রায় শেষের দিকে, দেখো মা কত খুশি। আবার এসো মা বছর বছর। দেখো মাকে দর্শন করো, কি সুন্দর, তাই না?
অভূতপূর্ব মায়ের রূপ, দেখলেই মোহিত হয়ে যাবে। তো তারপরে দুপুরে ভোগ দেওয়া হলো। এই যে গোপালের প্রসাদ দর্শন করে নাও। গোপালে মা দিয়েছিল মেনুতে বাসন্তী রাইস ফাইস করে। এই যে মদন গোপালের সিঙ্গারটা একটু দেখে নাও। এই যে সব গোপালও এসেছে। আমার গোপাল কোনটা তোমরা বুঝতে পারছো কি? ভালো করে দেখাচ্ছি, দেখো আমার গোপাল কোনটা একটু কমেন্ট করে বলো যে আমার গোপাল কোনটা। আর বাবা সিঙ্গার করেছে, দেখো কত সুন্দর লাগছে আজকে সবাইকে। তো চলে এসো এবার দুপুরের মেনুতে। আমাদের জন্য এটা খিচুড়ি, বেগুন ভাজা আর হয়েছিল বাঁধাকপির তরকারি। তোমরা সরস্বতী পুজো কেমন কাটালে আর কি কি খেলে আমায় একটু কমেন্ট করো। আমরা তো প্রচুর আনন্দ করেছি। এই দেখো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।